এবার ইসরায়েলকে লক্ষ্য করে ভয়াবহ 55টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভেতরে দুটি গুরুত্বপূর্ণ সেতু গুঁড়িয়ে দিল ইউক্রেন। এবার ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধের দাবিতে বিশাল সমাবেশ ইয়েমেনে। এদিকে পশ্চিমাদের রকেট দিয়ে কুরস্কের সেতু ধ্বংস, দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধ কৌশলে ধরাশায়ী রুশ সেনারা, দাবি রিপোর্টে। এদিকে হানিয়া হত্যার নতুন মোড়, চাঞ্চল্যকর তথ্য দিলেন ছেলে আব্দুল সালাম। এবার পশ্চিমবঙ্গের বিক্ষোভ ছড়িয়ে পড়ছে ভারত জুড়ে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী বাইডেন, সন্দেহ হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে লক্ষ্য করে 55টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলে রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শনিবার ইসরায়েলের গ্যালিলি অঞ্চলের দিকে অন্তত 55টি রকেট ছুড়েছে হিজবুল্লাহ গোষ্ঠী। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, মিসজাব আম অঞ্চলে একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করেও ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। এতে দুইজন ইসরায়েলি সেনা আহত হয়, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এর আগে লেবাননে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলা চালিয়েছে, এতে অন্তত 10 জন নিহত হয়েছে। ইসরায়েলের এই হামলার জবাবে প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালালো হিজবুল্লাহ। সাম্প্রতিককালে মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। যে কোনো সময় মধ্যপ্রাচ্যে পুরো মাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ গত বছরের অক্টোবরেই হুঁশিয়ারি দেয়, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলে তারা হামলা চালিয়ে যাবে। সেই সময়ের পর থেকেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এদিকে রাশিয়ার ভেতরে দুটি গুরুত্বপূর্ণ সেতু গুঁড়িয়ে দিল ইউক্রেন। রাশিয়ার কুরস্ক এলাকা ছেড়ে পালাচ্ছেন লোকজন। তারা বলছেন, ইউক্রেনীয় হামলার মুখে রুশ সেনারা তাদের রক্ষা করতে পারবেন না। 6 আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক অঞ্চলে হামলা শুরু করে ইউক্রেন। সর্বশেষ শুক্রবার কুরস্কের গুরুত্বপূর্ণ দুটি সেতু ধ্বংস করেছেন ইউক্রেনের সেনারা। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, সেতু ধ্বংস করতে পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনীয় বাহিনী।
রাশিয়ার অভিযোগ, যুক্তরাষ্ট্রের তৈরি হাইমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সিম নদীর উপরের সেতু ধ্বংস করা হয়েছে। এ হামলায় বেসামরিক লোকজনকে সরিয়ে নিতে কাজ করা কয়েকজন স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। রুশ পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, প্রথমবারের মতো কুরস্কে পশ্চিমা রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। সম্ভবত এটি যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স। গ্লুশকোভো জেলায় সিম নদীর উপর তৈরি সেতু এ হামলায় ধ্বংস হয়েছে। তবে গত শুক্রবারের এ হামলায় কতজন নিহত হয়েছেন তা জানা যায়নি। যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স রকেট ৮০ কিলোমিটার দূর থেকে উৎক্ষেপণ করা যায়। এবার ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধের দাবিতে বিশাল সমাবেশ ইয়েমেনে। ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধের দাবিতে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ইয়েমেনের রাজধানী সানায়। শুক্রবার এক প্রতিবেদনে ইয়েমেনের নিউজ এজেন্সি সাবা নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিন ও ইয়েমেনের পতাকা হাতে নিয়ে অংশ নেন হাজারো মানুষ। এ সময় তাদের হাতে ছিল যুদ্ধবিরোধী প্ল্যাকার্ড। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে দেন প্রতিবাদী স্লোগানও। হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যা এবং ইয়েমেনে হামলার কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন হুতি নেতা আব্দুল মালিক আল হুতি। গত 10 মাস ধরে প্রতি সপ্তাহে নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে সমাবেশের আয়োজন করে আসছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি। পাশাপাশি লোহিত সাগর, আরব সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলের সাথে সম্পৃক্ত একের পর এক জাহাজে হামলা চালাচ্ছে সংগঠনটি। এদিকে পশ্চিমাদের রকেট দিয়ে কুরস্কের সেতু ধ্বংস দাবি রাশিয়ার। পশ্চিমাদের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলের সেম নদীর উপর নির্মিত সেতুটি ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এমন দাবি করে, খবর রয়টার্সের। মন্ত্রণালয় জানায়, সেতুটি ধ্বংস করতে সম্ভবত যুক্তরাষ্ট্রের তৈরি HIMARS rocket ব্যবহার করা হয়েছে। শুক্রবার রাতে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, প্রথমবারের মতো কুরস্ক অঞ্চলে পশ্চিমাদের তৈরি রকেট লঞ্চার দিয়ে হামলা করা হলো। গ্লুশকোভো জেলার সেম নদীর উপর সেতুটিতে হামলা করায় এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় এবং স্বেচ্ছাসেবক যারা বেসামরিক জনগণকে সরিয়ে নেওয়ার কাজে সহায়তা করেছিলেন তারা নিহত হন। তবে কতজন স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন তার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। এদিকে ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি বলেছেন, পশ্চিম রাশিয়ার ভূখণ্ডে আগ্রাসন শুরুর 11 দিন পর শুক্রবার কিয়েভের বাহিনী কুরস্ক অঞ্চলের কিছু এলাকায় 1 থেকে 3 কিলোমিটার অগ্রসর হয়েছে। এবার যুদ্ধ কৌশলে ধরাশায়ী রুশ সেনারা, দাবি রিপোর্টে। ইউক্রেনের যুদ্ধ কৌশলে রণাঙ্গনে ধরাশায়ী রুশ সেনারা। 6 আগস্ট থেকে শুরু হওয়া কিয়েভের পাল্টা অভিযানের পর থেকেই বিপাকে পড়েছে রাশিয়া। কুরস্কে হামলার পর যুদ্ধক্ষেত্রে অপ্রস্তুত মনে হচ্ছে মস্কোকে। একের পর এক বাড়ছে রুশ সেনাদের নিহতের সংখ্যা, ধ্বংস হচ্ছে দেশটির বহু সামরিক সরঞ্জাম, সরিয়ে নেওয়া হচ্ছে বহু নাগরিককে। ইউক্রেনের পাল্টা আক্রমণে শনিবার পর্যন্ত 24 ঘন্টায় 1230 জনের বেশি রুশ সেনার হতাহতের খবর পাওয়া গেছে। এছাড়াও ধ্বংস হয়েছে 5টি ট্যাঙ্ক ও 58টি আর্টিলারি সিস্টেম। শনিবার ইউক্রেনের সশস্ত্র বাহিনী 24 ফেব্রুয়ারি 2022 থেকে 17 আগস্ট 2024 পর্যন্ত রুশ বাহিনীর ক্ষয়ক্ষতি নিয়ে এ তথ্য তুলে ধরেছেন। ইউক্রেনের এই পাল্টা আক্রমণে পশ্চিমাদের হাত আছে বলে দাবি করেছে রাশিয়া। ন্যাটো ও যুক্তরাষ্ট্র সহ কিয়েভের মিত্রদের পরিকল্পনা অনুযায়ী এই হামলা শুরু হয়। শুক্রবার এই অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্টের একজন প্রভাবশালী মিত্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একই ধরনের অভিযোগ করেছেন। এদিকে হানিয়া হত্যার নতুন মোড়, চাঞ্চল্যকর তথ্য দিলেন ছেলে আব্দুল সালাম। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান নিহত ইসমাইল হানিয়ার বড় ছেলে আব্দুল সালাম হানিয়া তেহরানে তার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছিল সেই সম্পর্কে নতুন তথ্য প্রকাশ করেছেন। দোহায় এক সাক্ষাৎকারে বাবার হত্যার বিষয়ে নতুন তথ্য জানিয়েছেন তিনি। খবর মেহের নিউজের। তিনি জানিয়েছেন, তার বাবা তার মোবাইল ফোনের মাধ্যমে ট্র্যাক করার পরে একটি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছেন। আব্দুল সালাম হানিয়া বলেন, এটি একটি গাইডেড ক্ষেপণাস্ত্র যা তার মোবাইল ফোন ট্র্যাক করে। এটি একটি গাইডেড ক্ষেপণাস্ত্র যা তার মোবাইল ফোন ট্র্যাক করে, যেটি সে রাতে তার মাথার কাছে তার ঘরে রাখা হয়েছিল, যা সরাসরি আঘাত করেছিল। তিনি একটি প্ল্যান করা বোমার উপস্থিতি সম্পর্কে কিছু মিডিয়া আউটলেট দ্বারা প্রকাশিত পূর্ববর্তী অভিযোগও প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি যে একটি বিস্ফোরক ডিভাইসের উপস্থিতির গল্পটি সম্পূর্ণ ভিত্তিহীন। তার কক্ষ থেকে কয়েক মিটার দূরে একটি ঘরে দেহরক্ষী এবং অন্যান্য উপদেষ্টারা বসেছিলেন। তাই এটি পরিষ্কার যে যদি সেখানে বিস্ফোরক ডিভাইস থাকতো, পুরো জায়গা উড়িয়ে দেওয়া যেত। আব্দুল সালাম হানিয়া জোর দিয়ে বলেন, হামাস নেতার ফোন তাকে একটি সহজ লক্ষ্যে পরিণত করেছে। আমার বাবা একটি অফিসিয়াল অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং তার মোবাইল ফোনটি নিয়ে যাচ্ছিলেন, তাই অপারেশনটি খুব জটিল ছিল না। এবার পশ্চিমবঙ্গের বিক্ষোভ ছড়িয়ে পড়ছে ভারত জুড়ে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে এক নারী শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় চলা বিক্ষোভ পুরো ভারতে ছড়িয়ে পড়েছে। আজ সারা দেশে ধর্মঘটে ডাক দিয়েছেন চিকিৎসকরা। এই আন্দোলনের মধ্যে দেশটির উত্তরাখণ্ডে এক নার্স ধর্ষণের শিকার হয়েছেন। শিলিগুড়িতে ধর্ষণের শিকার হয়েছেন এক কিশোরী। চিকিৎসক ধর্ষণের ঘটনা মোড় নিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির দিকে। গত এক দশকে সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি মমতার পদত্যাগের দাবিতে শুক্রবার থেকে মাঠে নেমেছে। মমতা আন্দোলনের জন্য দুষছেন সিপিএম ও বিজেপিকে। ঘটনা সংশ্লিষ্ট আরজি কর হাসপাতালে ভাঙচুর করার পর দেশটিতে বিক্ষোভ আরো তীব্র হয়েছে। নৃশংস সেই অপরাধের প্রতিবাদে কলকাতা শহরে আয়োজিত বিশাল রাতের দখল নাও কর্মসূচি চলার সময় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সহিংস হামলা হয়। হামলা হয় পুলিশের উপরও। কলকাতার পাশাপাশি দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই ও পুনের মতো আরো অনেক ভারতীয় শহরে বিক্ষোভ সমাবেশ হয়েছে।
এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী বাইডেন, সন্দেহ হামাসের। গাজায় চলমান সংঘর্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদী মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, আমরা আগের তুলনায় যুদ্ধবিরতি চুক্তির দিকে আরো কাছাকাছি এগিয়ে যাচ্ছি। তবে তিনি সতর্ক করেছেন যে চুক্তি ভঙ্গ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়। বিশেষত ইসরায়েলে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার সম্ভাব্য প্রতিক্রিয়ার বিষয়ে তেহরানের হুমকি থাকার প্রেক্ষাপটে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন সত্ত্বেও এবারই প্রথম নয় যে বাইডেন শান্তি চুক্তির বিষয়ে আশাবাদ প্রকাশ করেছেন। তবে অতীতে চুক্তির প্রস্তাব নিয়ে হামাস বা ইসরায়েলি কর্তৃপক্ষ তেমন উচ্ছ্বসিত হয়নি। যদিও ইসরায়েল এখন যুদ্ধবিরতির প্রসঙ্গে এমন না করে জিম্মি মুক্তির আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা উল্লেখ করেছে, 7 অক্টোবর হামাসের হামলায় আটক জিম্মিদের মুক্তি চুক্তির অন্যতম শর্ত। ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে পরিবারের সদস্যরা এটি গাজার জীবিত বন্দীদের মুক্তির শেষ সুযোগ হিসেবে দেখছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের যৌথ উদ্যোগে প্রস্তাবিত চুক্তিতে যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের প্রস্তাব দেওয়া হয়েছে। তবে এ নিয়ে হামাসের সন্দেহ রয়েছে। ইসরায়েল বলছে, তাদের অবস্থান সবসময় স্থির এবং তাদের মূলনীতিতে কোনো পরিবর্তন হয়নি। তারা হামাসকে চুক্তি থেকে পিছিয়ে যাওয়ার অভিযোগ করেছে।